হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল উঠে পড়েছি। আজকে ছিল আমার নাচের এক্সাম। তো আজকে সারাদিনে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এই যে মেকআপটা আজকে আমি নিজেই করেছিলাম, যেহেতু বাইরে আজকে বিশাল রোদ, তাই হালকা পাতলার ওপরে আমি নিজেই মেকআপটা করে নিয়েছিলাম, কারণ বাইরে আজকে বিশাল গরম ছিল। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আন্টির বাড়ির উদ্দেশ্যে। বিশাল টেনশন চলছিল, কারণ আজকে একসাথে অনেকগুলো পরীক্ষা, আর স্বাভাবিক পরীক্ষা হলে টেনশন তো হবেই। তো চলে এসেছিলাম তারপর আন্টির বাড়িতে, এসে কিছুটা প্রিপারেশন নিচ্ছিলাম। তারপরে এই মাঝখানে নাচের মাঝখানে দিদিটাকে সাজিয়ে দিচ্ছিলাম। তারপর আমি নিজেও রেডি হলাম। হয়ে নেওয়ার পরে ভীষণ ক্লান্ত লাগছিলো, খিদেও পাচ্ছিলো। তারপরে এই ফ্রুটিটা খাচ্ছিলাম বসে বসে। আর তারপরে আমাদের চলছিল এখানে গসিপ। দেখতেই পাচ্ছ পরীক্ষার মাঝেও আমরা এখানে গসিপ করছিলাম, মানে স্বাভাবিক, এত টেনশনের মধ্যে একটু হাসি ঠাট্টা হলে স্বাভাবিক সবারই ভালো লাগে। তো মিডিলে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এই যে আমার একটা ছোট্ট বোনু দেবী, ভীষণ ক্লান্ত ছিল। তারপর আন্টির সাথেও কোনো ছবি নেওয়া হয়নি, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিই। তারপরে এই পূজা দিয়ে রঙ্কি দিদির সাথে বাড়ি চলে আসলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।